বাচ্চাদের মতো ভ্যাঁ ভ্যাঁ করে কেঁদে ফেললাম এই বাচ্চাটাকে জড়িয়ে। দিদির বাড়ি থেকে আজকে চলে যেতে হবে, এতদিন ছিলাম দিদির বাড়িতে, আর কদিন থাকবো বলতেই দিদি আমাকে মেরে বার করে দিচ্ছে, বলছে না অনেকদিন থেকেছিস, এবার বাড়ি থেকে বেরিয়ে যা। আমার কি আর করা যাবে বলো, নিজের বাড়িতে তো ফিরতেই হবে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। কেন কি বৃত্তান্ত সবই ভিডিওটাতে দেখতে পার। প্রথমেই দেখতে পাচ্ছ আমার মেয়ে এতটা পরিমাণে হিংসুটে, এই বাচ্চাটাকে কোলে নিয়ে আদর করছি বলে সে আমার কোলে শুয়ে পড়ে বলছে যে না আমি তোমার মেয়ে, ওকেও আদর করো আমাকেও আদর করো। আর এই গুলগুলির হাসিটা দেখে তো সব অভিমান সব কিছু মানে দুঃখ কষ্ট সমস্ত কিছু বাচ্চাদের হাসি দেখে ভুলে যায়, তাই না? মানে তোমার মনে যতই কষ্ট থাকুক যতই দুঃখ থাকুক, দেখবে একটা বাচ্চার এত মিষ্টি একটা গাল ভরা হাসি দেখে দেখবে সব কোথায় ভ্যানিশ হয়ে যাচ্ছে। আমি তো দেখতেই পাচ্ছি চলে যাবো বলে চটকু মটকু করে দিচ্ছি। তো এইখানে দেখতে পাচ্ছ দুই মেয়েকে রেডি করানো হচ্ছে, আজকে 15 আগস্ট, তো সেই উপলক্ষে আমি তো কোনো সেলিব্রেট করিনি, তো বাচ্চা দুটোকে সেলিব্রেট করাচ্ছি। কী সেলিব্রেট করবো বলো, স্বাধীনতা দেশ মানে আমাদের তো নামেই, কবে স্বাধীন হবে দেশ সেটা কোনো ঠিক ঠিকানা নেই। স্বাধীনতা মানেই কি শুধু ছেলেদের আর শুধু অন্যদের জন্য, যাদের বড় বড় মাথা পাওয়ার আছে তাদের জন্যই স্বাধীন, নাকি সব মানুষদের জন্য? দেখা যাক। তো ওদের বাচ্চাগুলোকে সাজিয়ে টাজিয়ে আমি রেখে বেরিয়ে পড়েছিলাম রাস্তায়। ওরা নাচ করবে, দিদি নাচ প্র্যাকটিস করিয়ে দেবে, সেই নাচটা তোমরা দেখেই নিয়েছো আমার পেজে। আমি চলে এসেছি আমাদের বাটার 28তলা বিল্ডিংয়ের সামনে গঙ্গার ধারে। এখানে প্রত্যেক বছর 15ই আগস্টের সময় ভালোভাবে সেলিব্রেট করা হয়, নাচ গান হয় আর কি। তো এখানে জুনি অলরেডি আগে থাকতে চলে এসেছে, আমাদের দেখতেই পাচ্ছ সব বসে পড়েছে, আর পেছনে কর্তাদের সিট দেওয়া হয়নি, ওদের দাঁড় করিয়ে রেখেছি। এখানে অনুষ্ঠান স্টার্ট হয়ে গেছে। তো এখানে তোমাদের অনেকের সাথে আমার দেখাও হয়েছে। আমি বাটা গার্লসে পড়েছিলাম হচ্ছে মাধ্যমিক পরীক্ষার পরে ভর্তি হয়েছিলাম, আর মাধ্যমিক অবধি আমি মানে ইনফ্যান্ট থেকে পড়তাম হচ্ছে নুঙ্গি বালিকা বিদ্যালয়। তারপর মাধ্যমিক পর বাটা গার্লসে গিয়েছিলাম। তারপর এখানে একটা টেডি বিয়ার দেখতে পেলাম, আমি ভাবলাম একটু ডাকবো, আমি বললাম না থাক বাবা ডাকবো না, কি কি মনে করবে। আমি একটু দূর থেকে চুপি চুপি করে ভিডিও করে নিলাম। তারপরে দেখা হয়ে গেল আমার ছোট্ট ছোট্ট লিটল সাবস্ক্রাইবারের সাথে, বলছে আমি তোমার অনেক বড় ফ্যান। আমি বলছি না তুমি অনেক ছোটো ফ্যান আমার, বলে এইভাবে একটু মজা করছিলাম ওদের সাথে। মানে আমাকে তোমরা ভিডিওতে যেমন দেখো আমি রিয়েল লাইফেও তেমন, যদি দেখে ভয় পায়, অনেকে আমাকে দেখে না ভয় পায়, কেমন করে যে যাবো কেমন, আমি শুনতে পাই পর্যন্ত না ভয় লাগছে, তুই যা না তুই যা এরম করে জানো বন্ধুরা মিলে। আমি বলছি ভয় পাওয়ার কিচ্ছু নেই, এসে গল্প করবে, সেলফি তুলতেই হবে এমন কোনো ব্যাপার নেই, গল্প করবে। আমি খুব মিশুকে মানুষ, ফ্র্যাঙ্কলি মানুষ, আমি অল টাইম অন টাইম এরকমই থাকি আর কি, ঠিক আছে। তো তারপর দেখতে পাচ্ছ বাড়ি চলে এসেছি, আর ড্রেস চেঞ্জ করে নিয়ে এই ড্রেসটা পরেই চলে যাবো। আমি বলছি দিদি আমার খুব কষ্ট হচ্ছে, তুই আমার জন্য কাঁদ। বলছে কাঁদবো, তুই বেরা এখান থেকে, প্রত্যেকদিন তো স্কুলে দেখা হয়। হ্যাঁ সিরিয়াসলি স্কুলে আমাদের দেখা হয়, অনেক দিদি বোনেদের সাথে দেখা হয় না, অনেক দূরে দূরে যারা থাকে আমাদের বাচ্চার কারণে, কারণ একই স্কুলে আমাদের দুজনের বাচ্চা পড়ে, আর পরবর্তীকালে একই স্কুলে পড়ানোর চিন্তা ভাবনা চলছে, তো সেই কারণে আমরা দুই বোন প্রত্যেক দিন দেখা করব। ইয়ে কি মজা তাই না? তো এই যে গুলুগুলুকে দেখতে পাচ্ছ কি কিউট না, ওকে গুলু গুলু করে মানে আমার ভিডিওটা এডিট করতে করতে ইচ্ছে করছে আরটু চটকে মটকু করে দিই ওকে, আরটু চটকে মটকু করে দিই। তো দেখতেই পাচ্ছ এবার বাড়ি চলে যাব।
চলো মাকে আগে ভাবছি বাড়িতে ছেড়ে দিয়ে আসি, মা একা একা বাড়ি যাবে। তো মিয়া মোড় থেকে আমি কিনতে গেছিলাম হচ্ছে বার্গার। তো বার্গার কিনতে গিয়ে আমাদের দিয়েছে একটা বটল। আমি বলছি কী উপলক্ষে বটলটা দিচ্ছেন? বলছে আমাদের এই দোকানটা আজকে 1 বছর কমপ্লিট হয়েছে, সেই জন্য সবাইকে এটা গিফট করা হচ্ছে। বলছি ওয়াও, ভাগ্যিস আমি আজকে মিয়া মোড়ে এসেছিলাম, একটা বটল তো গিফট পেলাম। তো তারপরে মা বলছে এই একটা জিনিস দেখবে। আমি বলছি কী জিনিস দেখাবে? ও বাবা, মা দেখি সারপ্রাইজ দিয়ে দিল। মা লাগিয়েছে এখানে হচ্ছে একটা পিউরিফায়ার। আমাদের মহেশতলার জলের অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ, মহেশতলার সব কিছুই খারাপ, ওয়েস্ট বেঙ্গলেরই সব কিছু খারাপ, মানে সব কিছু আমাদের ঠিকঠাক করে নিতে হবে আর কি। দেখা যাক কবে ঠিকঠাক হয়। তারপর মা বলছে জল খা, খেয়ে দেখ তো কেমন টেস্ট। জল খাবো বলে আমি বলছি দাঁড়াও, স্টিলের গ্লাস না, আমি কাচের গ্লাসে খাবো। তো কাচের গ্লাসে আমি জলটা নিয়েছি, আমি বলছি দেখা যাক কেমন টেস্ট। খেয়ে দেখছি যে হ্যাঁ কি সুন্দর পিউরিফাই। কি বোকা বোকা কথা না এখানে, মানে পিউরিফাই করো, অবশ্যই পিউরিফাই লাগানো হয়েছে, পিউরিফাই তো হবে। মা বলছে কেমন টেস্ট? আমি বলছি কেনা জলের মতো টেস্ট, মহেশতলা যেরকম জল দিত না, ওই গাটারের পানির মতো, খালের জলের মতো গন্ধ থাকতো, সেরম নয়। আমি আমার বরকে আবার জিজ্ঞাসা করছি কি গো তুমি একটু জল খেয়ে দেখবে নাকি? বর বলছে হ্যাঁ একটু দাও। কি আশ্চর্য, শ্বশুরবাড়িতে এসে নাকি জল টেস্ট করে দেখতে হচ্ছে। আমার বড় টুকটুক করে খেয়ে নিল। আমি বলছি কি গো কেমন খেতে জলটা? বলছে একদম ভালো। তো এই যে কি পাগল আমরা, দেখো আশ্চর্য কথাবার্তা। তো এখানে তারপরে বার্গারটা আমি নিয়ে নিয়েছি, খিদা পেয়ে গেছে প্রচণ্ড জোরে। মায়ের সাথে গল্প করতে করতে এখানে আমি বার্গারটা ঠুসে নিচ্ছি। তোমরা কার কার বার্গার খাও, পছন্দ করো, অবশ্যই কমেন্টে জানিও। আমার তো ফাস্টফুড প্রচণ্ড ভালো লাগে। তো বাড়িতে চলে এসেছি, মনটা খুব ভালো লাগছে, বাচ্চাটাকে প্রচণ্ড পরিমাণে মিস করছি, সবাইকে মিস করছি। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পরে আসছি আবার।